প্রথমেই বলে রাখছি, জিভে যদি জল চলে আসে তাহলে কিন্তু আমার দোষ নেই, বাড়িতে বানিয়ে ফেলতে হবে তো। আর এই কুল মাখা দেখে এমন কেউ আছে নাকি যার জিভে জল আসবে না? তো চলো, যারা টক প্রেমী তাদের জন্যে আজকের এই কুল মাখা। তো সবার প্রথমে কুলগুলোকে ধুয়ে গোটা গোটা শিলনোড়াতে জাস্ট একটু ফাটিয়ে নিচ্ছি। যদিও কুলের সিজন এখন শেষের পথে, তাও কিন্তু বাজারে খুঁজলে বেশ টাটকা টাটকা কুল কিন্তু পাওয়া যায়। তো সেখান থেকে কিনে ফেলুন এভাবে আধ কাঁচা আধ পাকা দেখে কুল। তো এবার ওটাকে ফাটিয়ে নেওয়ার পরে উনুনের মধ্যে পুড়িয়ে নিচ্ছি দু তিনটে শুকনো লঙ্কা। এটাকে শুকনো খোলায় ভেজে নিতেও পারো, তবে আমি পুড়িয়ে নিলাম, পুরনো স্মেলটা বেশ ভালো আসে সেজন্যে। এবারে শুকনো খোলায় ভেজে নিচ্ছি জিরে। জিরেটা ভাজা হলে বুঝতেই পারবে ফটফট করে আওয়াজ হবে আর স্মেল আসবে খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছ জিরে একেবারে ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। ব্যাস, গ্যাসের কাজ আমার শেষ এখানে। এবার চলে যাব শিলনোড়ার দিকে। শিলনোড়ার মধ্যে দিয়ে দিলাম পোড়ানো সেই শুকনো লঙ্কা, সঙ্গে দিয়েছি ধনে পাতা কয়েকটা, দেখতে পাচ্ছ পুদিনা পাতা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে। এবার সবগুলোকে বেটে নেব। আর এটাকে শিলনোড়াতেও তোমরা বেটে নিতে পারো, তবে সামান্য পরিমাণে এগুলো ছিল সেজন্যে আমি শিলনোড়াতে বেটে নিলাম। আর হ্যাঁ, বাটার সময় কিন্তু আমি এখানে একটুও জল ব্যবহার করিনি, জাস্ট শুকনো শুকনো এটাকে বেটে নিয়েছি। এর মধ্যে কিন্তু আরও একটি মেন ইনগ্রিডিয়েন্টস দিতে হবে, তো এখনই স্কিপ করলে চলবে না। আর যদি ভেবে থাকো যে কুলের মধ্যে আর তো বিশেষ কিছু দেওয়ার নেই, তাহলে সেটা ভুল ভাবছো। তো চলো এবারে আসল কাজটা করে ফেলি। কুলটাকে নিয়ে নিয়েছি একটা কাঁচের বয়ামের মধ্যে, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দেব যেটা বেটে রেখেছিলাম ওই মিশ্রণটা। আর তার সঙ্গে সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হলো আমাদের কাসুন্দি। কাসুন্দি না দিলে এই মাখাটা কিন্তু অসম্পূর্ণ। মানে দোকানে দেখবে যে কোনো মাখার মধ্যে কাসুন্দি দেয়, আর এটা দেওয়ার ফলে কিন্তু যা টেস্ট হয় সেটা যারা খেয়ে থাকে যে কোনো কিছু মাখা, পেয়ারা মাখা, কুল মাখা বা কামরাঙা মাখা, সে তারা কিন্তু এর টেস্ট খুব ভালোভাবে জানে। তো এটা দেওয়ার পর খুব ভালোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এখন যখন আমি ডাবিং করছি তখনও কিন্তু আমার জিভে জল চলে এসেছে। অলরেডি এটা খাওয়া শেষ হয়ে গেছে, তাও কিন্তু এখন জল চলে এসেছে। তো তোমাদের যাদের জিভে জল চলে এসেছে, জলটাকে খেয়ে লেগে পড়ো কুল মাখা বানানোর জন্যে। তো ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে যেও। ধন্যবাদ।